ডোন্ট মাইন্ড পরিবারের সন্তান, মাতা পিতা ভাই বোন সবাই সমান। লজ্জা শরম কিছু নাই গো তাদের, খোলামেলা চলে সাথে নেই জীবনের। ওরা নির্ভীক জানোয়ার পশুদের দল, মানুষের রূপ নিয়ে করে বেসামাল। ওরা ডোন্ট মাইন্ড পরিবারের সন্তান। দেখো 60 বছরের বুড়ি হয়েছে ছুরি, ভাবখানা যেন তার বয়স 20। 16 বছরের মেয়ে সঙ্গে নিয়ে হেলে দুলে চলে বুড়ি মেকআপ দিয়ে। বকটে যুবকদের বড় হাসি পাই, মনে মনে বলি চাচি খুঁজি গো তোমায়। ওরা ডোন্ট মাইন্ড পরিবারের সন্তান। ভাই বোন মিলে মিশে ড্যান্স ক্লাবে যাই, আছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাচে আর গাই। অবশেষে বাড়ি ফিরে গভীর রাতে, কখনো বা রাত কাটে বন্ধুর বাড়িতে। বাবা মা জানে তবু ফিরে না কহুঁশ, ওরাও তো ঘুমিয়ে আছে বেহুশ। ওরা ডোন্ট মাইন্ড পরিবারের সন্তান। একই সঙ্গে ড্রয়িং রুমে বসিয়া সবাই নগ্ন সিরিয়াল দেখে কোনো লাজ নাই। পশুদের মতো করে জীবন কাটাই, আছে নষ্টামি নদরামি যেটা মন চাই। মিস্টার ইবলিশ যায় না সেথায়, তাদের আচরণ দেখে শরমে লুকাই। ওরা ডোন্ট মাইন্ড পরিবারের সন্তান।